হ্যাঁ হ্যাঁ। ধুলো পড়ে গেছে। আর এই যে সন্ধ্যের
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবারের সকাল, এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি গোলা রুটি, আর চাটা বসিয়েছি, চায়ের জল বসিয়েছি। আদা একটু বেশি করে আদা দিয়ে না জলটাকে আগে ফুটিয়ে নেব। ফোটানোর পরে যেই ঝাঁঝ মতন হয় তারপরে একটুখানি লিকার দিয়ে ফোটালে বেশ চাটা না খেতেও ভালো লাগে, হালকা লিকারও হয়, মানে তিতেও হয়ে যায় না, আর আদার ফ্লেভারটা থাকে, কাশি টাশিগুলো সর্দি কাশি এগুলো কমে। সেই মতোই চা বানাচ্ছি। আর এখানে যে ময়দা গুলে নিয়েছি, আজকে একটু বেশি করেই গুলেছি, কালকে সে কম পড়ে গেছিলো, মাসি আর আমি হাফ হাফ খেয়েছি। তো আজকে চারটে বানাচ্ছি, বাবাইকে দুটো দেবো আর আমরা দুজন দুটো খাবো, ওই জন্য। তো বাবাইকে অলরেডি বানিয়ে একটা দিয়ে দিয়েছি ওই ঘরে, ও খাচ্ছে। আর এখন আমি ভেজে ভেজে নিয়ে, মানে ও পড়তে বসেছে ওই ঘরে বসে বসে পড়ছে আর খাচ্ছে, আর আমি এদিকে ভাজবো। আর চাটা করে না মানে গ্যাসের এতক্ষণ ধরে তো যেহেতু জলটা ফোটালাম, ওই জন্য চায়ের লিকারটা দেওয়ার পরেই গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। চা অলরেডি হয়ে গেছে। এবার মাসি এসে বোধহয়, আমার ঠিক মনে পড়ছে না এখন বাসন মাজতে গেছে নাকি উঠোন ঝাড় দিচ্ছিল, তারপরে আসবে চা খেতে, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি, একবারে ছেঁকে নেবো। আর সকালবেলা বাসন টাসন সব বাবাইকে দিয়ে বের করলাম এখানে বাইরে, আজকে বৃহস্পতিবার তো পুজো দেবো। আর ফুলটা মাসিকে বলেছিলাম তুমি একটু তুলে দাও, তাই যে তুলে এনে দিয়েছে, একদম দেখো তলানিতে, ঝুড়ির তলানিতে রয়েছে ফুল। আগে পুরো ঝুড়ি ভরা ফুল ফুটতো, আর এখন জবা ফুল তো একদমই কমে গেছে। তারপরে এবাড়ি ও বাড়ির থেকে সবাই নিয়ে নেয় ফুল, ওই জন্য ফুল পাই না, গেটে তালা মারা থাকে, তাও ওই পাঁচিলের ওপাশ থেকে সব নিয়ে নেয়। তো লাল জবা তো পাইনি, ওই গোলাপি জবা দু একটা মানে পেয়েছে, আর শিউলি ফুল কুড়িয়েছে। আর এখন আমার ঘরে বিছানা তোলা হয়নি, ওই ঘরটা শুধু ঝেড়ে দিয়েছিলাম বিছানাটা, বাবাই বসে পড়ছে বলে, আর আমাদের ঘরে বিছানা এখনও তোলা হয়নি। এখন ব্রেকফাস্ট করে চাটা খেয়ে তারপর আমি এইগুলো এই কাজগুলো করবো। আর আজকে না ভেবেছি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো, বৃহস্পতিবারের পুজোটা আগে দিয়ে নেবো, এতদিন পুজো হয়নি তো বাড়িতে, ওই জন্য।
এই যে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। এখন রান্না যা যা করবো সব গুছিয়ে নিলাম। আজকে একদম সিম্পল মেনু হবে। ছিম কেটেছি, ছিম চচ্চড়ি করবো সর্ষের পেস্ট দিয়ে, আর এখানে একটু ডালের দেবো, তাই পেঁয়াজ কাটা আছে, মুসুরির ডাল সেদ্ধ করতে দেবো, ধনে পাতা পেঁয়াজ দিয়ে ডাল হবে, আর আলু আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না হবে। তা এই হবে আজকে সিম্পল মেনু। আর কালকে মাংস করেছিলাম, তাই রয়েছে দু পিস মতন, একদম অল্প রয়েছে। আর আগের দিনের না মাছ রয়েছে, আমি যদিও কিচ্ছু খাবো না। এই যে ফুলকপি দিয়ে মাছ করেছিলাম, সেটা ছিল, কালকে আর মাংস হয়েছিল বলে মাছকেও। বাজে এখন এগারোটা পঁচিশ, রান্না বান্না স্টার্ট করে দিই, চলো।
ভাত আর ডাল বসিয়ে দিলাম, রান্না হতে থাক ওদিকে, আর এদিকে আমি ঘর দোরগুলো গুছিয়ে নিই। বিছানা তোলা হয়নি এখনো, বিছানা গুছিয়ে নিই। প্রচণ্ড কাশি হয়েছে আমার, এত কাশি হয়েছে রাত্রেবেলা ঘুমাতে পারছিলাম না কাশির চোটে, গলা ব্যথা করছে কাশি। ওই যে দুদিন একটুখানি জামা কাপড় কেচেছি না, শুরু হয়ে গেছে অ্যাকশন।
সত্যি জানো তো, আমার মতো এরকম ঠান্ডা লাগার ধাত আমি কাউকে দেখিনি। এরকম ঠান্ডা লাগে মানুষের, মানে মাসের মধ্যে অর্ধেক দিন এই শীতকাল পড়েছে না, এখন শীতকালটা আমার ফেভারিট, কিন্তু শীতকালে এই যে অর্ধেক দিনই আমার ঠান্ডা লেগে থাকবে। ঠান্ডা জল আর ট্যাঙ্কির জল তো পুরো একদম বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। শুধু নয় স্নান করার সময় গরম জলে স্নান করা যায়, কিন্তু বাদ বাকি সব কাজকর্মের সময় সকালবেলা উঠে দাঁত ব্রাশ করতে গেলেই তো সব, মানে ঘুম থেকে ওঠার পরেই ঠান্ডা জল। তারপরে সারাদিন কাজ করা হয়, ধরো মাসি এসে ঘর মুছে দেয়, বাসন মেজে দেয় ওই একবার, তাছাড়া টুকটাক টুকটাক বাসন মাজা, হাত ধোয়া ধুই, তরি তরকারি ধোয়া, কাটা ধোয়া করতে গেলে জলে তো হাত দিতে হয়, তারপরে কাচাকুচি করতে হয়। তো এইসব মানে একটুখানি জলে যদি আমি হাত দিই, তাহলে যদি আমার এরকম ঠান্ডা লাগে, তাহলে আমি কী করে মানে এইটুকু মানে সংসারের কাজকর্ম করব, তাই আমি ভাবি। ইদানিং যেন আরও একটু বেশি হচ্ছে, আগেও আমার এত ঠান্ডা লাগতো কিন্তু এতটা না, এখন দেখছি একটুর থেকে একটু হলেই ঠান্ডা লাগছে। ওই যে এক সপ্তাহ দশ দিন মতন আমি কোনো জলে হাত দিইনি, ওই কাচাকুচি করিনি, তারপর ঠিক ছিলাম। তারপর আবার যে একটু সুস্থ হলাম দুদিন, মানে পরপর জাস্ট দুদিন একটু জামা কাপড় কেচেছি, তাতেই আবার অসুস্থ হয়ে গেলাম। এই যে কালকে বিছানার চাদর টাদর তুলেছি না এই ঘরের, সেগুলো ভেবেছিলাম তো আজকে কেচে দেবো, শ্যাম্পু ট্যাম্পু করবো, স্নান করবো, কেচে দেবো, তা আর কাচতে পারিনি। কিন্তু শ্যাম্পুটা আমার করতেই হতো আজকে, নইলে পুজো দিতে পারবো না, বৃহস্পতিবার রয়েছে। আবার আজকে না ভালো দিন, কি কি যেন রয়েছে আমি ঠিক সঠিক জানি না, কিন্তু অনেক বাড়িতে দেখলাম লক্ষ্মী পুজো হচ্ছে আজকে, দিনটা ভালো আছে, পূর্ণিমা রয়েছে, ভালো দিন রয়েছে, তো একটু পুজোটা সকাল সকালই দেওয়ার চেষ্টা করব। ওই জন্য না রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, আর সিম্পল রান্না করব আজকে। তোমাদের তো দেখালাম যে একদম সিম্পল রান্না হবে, কোনো ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনিতেই বাবাই পরীক্ষা দিতে যাচ্ছে বলে আমি সাড়ে বারোটার মধ্যেই না হলেও একটার মধ্যে রান্নাবান্না আমি কমপ্লিট করেই নিচ্ছি। তো আজকেও তাই করব। এখন না বিছানা তোলার পরে দেখলাম ঘরের জিনিসপত্রগুলো একটু ধুলো ধুলো পড়েছে, সেগুলোই মুছে নিলাম। ফ্রিজটাকে অনেকদিন মোছা হয় না, সেটা মুছলাম। আর এই মিররগুলো, বাথরুমের ভেতরের মিররটা আর এই বাইরের বারান্দার বেসিনের মিররটা, এই দুটো জলের ছাপ ছাপ হয়ে এমন হয়ে যায় না, এই দুটো আমার সারাদিন কিছু করি আর না করি এই দুটো মুছতেই হবে। সকালবেলাটা মুছি, বিকেলবেলা আবার যা কি তাই একদম মানে ছোপ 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 দাগ, জলের দাগ, মানে জলের জলটা ছেটায় আর কি। এখানে মুখ টুক ধুতে আসলেই জল ছিটিয়ে ওই আয়নার নিচের দিকটা করে লেগে যায়, আর এত বাজে দেখতে লাগে। তো ওই জায়গাটা মুছে নিলাম। এই যে এই মোছামুছির কাজ করতে গেলেও না হাতে কিন্তু জল লাগে একটু, একেবারে শুকনো ন্যাতা দিয়ে কিন্তু ন্যাকড়া দিয়ে মোছা যায় না। তারপর ওই সব কাজকর্ম করে রান্না রান্নাঘরে চলে আসলাম রান্না বসাতে।
আমি ভেবেছিলাম আজকে পেঁয়াজের ডাল আর ছিম আলু ভাজা করব, তা তোমাদের দাদাভাই বললো না ছিম চচ্চড়ি খাবে আর আলুটা সেদ্ধ দিতে বলেছে, তাই ওর কথা মতো ওই ছিম চচ্চড়ি বসালাম। আমার সর্ষের পেস্ট ফ্রিজে করাই ছিল, আগে একদিন কি মাছ নাকি রান্না করেছিলাম, সর্ষের পেস্ট আর রসুন টসুন দিয়ে বাটা ছিল, তা রসুন দিয়েই করলাম। তো ভালো হয়েছিল খেতে চচ্চড়িটা। একটু কালো জিরে ফোড়নে দিয়েছিলাম আর ছিমটা আর কাঁচা লঙ্কাটা একটু হালকা নাড়াচাড়া করেছি তেলের উপরে, যাতে রঙটা না যায়, সবুজ রঙটা থাকবে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। একেবারে ওই ভেজে কালো করে ফেললে তখন আর ভালো লাগে না। তো একটু ওই সবুজ রং থাকতে থাকতেই সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে একটু চিনি দিয়েছিলাম আর একটু ধনে পাতা দিয়েছিলাম নামানোর আগে।
এখন দেখো সব রান্না কিন্তু হয়ে গেছে আমার। এখানে ভাত হয়ে গেছে, এই হচ্ছে শিম চচ্চড়ি, আর ডালটা এইসবে নামালাম। ধনে পাতা, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়েছি। আর আলু ভাতেটাকে ভাত থেকে বের করে মেখে মানে একটু গলিয়ে নিলাম আর কি হাতা দিয়ে, প্রচণ্ড গরম তো। আর একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে তারপর আলুটা মাখবো, মানে আলুটা ভেজে নেবো আর কি, আলুর চোখাটা তাহলে বেশি খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কা দিলে বেশি ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কা দিলাম না, কারণ বেশি মানে শুকনো লঙ্কা দিলে কি গ্যাস হয়, ওই জন্য।
আলু ভেজে আলুর চোখা করার আইডিয়াটা হচ্ছে বাবাইয়ের বাবার। ও ফোন করে বলছে কি আলুর চোখাটা না একটু ভেজে করবা। তা আমি আবার জিজ্ঞেস করলাম কি দিয়ে ভাজবো, শুকনো লঙ্কা দিয়ে না কাঁচা লঙ্কা দিয়ে? বলছে না কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তাই করলাম। আর ভেজে খেলে মানে খেতেও ভালো লাগে। গরম গরম যদি খেতাম তাহলে এমনি আলু সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলেই অনেক টেস্ট, কিন্তু গরম তো খাওয়া যাবে না, সেই খেতে খেতে তো তিনটেই বাজবে, বাবাইকে নিয়েও আসবে, তিনটেরও বেশি হয়ে যাচ্ছে এখন, যেহেতু পরীক্ষা শেষ হয় সাড়ে তিনটে চারটে হয়ে যায়। এবার আমি এখন হয়তো মানে স্নান টান করে পুজো দিয়ে খেয়ে নেবো, কিন্তু ওরা তো সেই অবেলায় খাবে, তখন ডালটা নাই গরম করে দিলাম। আলু আলুর চোখা তো আর গরম করা যায় না, আর ভেজে রাখলে তার একটা টেস্টটা অন্যরকম লাগে। তবে কি আজকে আমার স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ওর বাবা ফোন করে বলছে যে তোমার কি স্নান হয়ে গেছে? তাই বলছি হ্যাঁ আজকে আমার তাড়াতাড়ি স্নান পুজো খাওয়া দাওয়াও হয়ে গেছে। তা বলছে আমি ওই বাড়ি থেকে আবার মাছ দিয়েছে, এক পিস ভোলা মাছ আর হচ্ছে পুঁই শাকের তরকারি দিয়েছিল, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তাই বললাম আর কি আমার তো খাওয়া হয়ে গেছে, তুমি এসেই খেয়েও খনি। তার মানে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, আমি ভালো খেয়েছি আজকে, ডাল দিয়ে আলুর চোখা দিয়ে, মাছ টাছ কিচ্ছু খাইনি, আর ছিম চচ্চড়িটা দিয়ে বেশ ভালো খেয়েছি আজকে, জানো তো। বাবাই আবার এখানে স্নান করতে যাবে, তা আমি বললাম একটুখানি ভিডিও করে দে তো আমাকে, আলুর চোখাটা বানাচ্ছি তাই।
এখন বাবাইকে খেতে দিয়ে দিলাম। আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার, গ্যাস মোছা সব হয়ে গেছে। এই যে চকাচক।
ডিম টিম দাও,
মাংস দিয়েছি তো, আবার ডিম দেবো?
আর ডিম দাও তো।
ডিমটা দুপুরে এসে খাস,
আরে আমি তো বেশি খাবো না, ভাত খাইনি।
এসে খাবি না?
ডাল গরম কিন্তু, সাবধান। পৌনে একটা বাজে, আমিও স্নান করতে যাবো এখন। আজকে বৃহস্পতিবার তো, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে এডিট করব। তো বন্ধুরা এই যে আমি এখন স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করলাম, চুল এখনো আঁচড়াইনি, ভেজা ভেজা রয়েছে। এখন যাবো পুজো দিতে, পুজো দিয়ে এসে তারপর চুলটা আঁচড়াবো। চলো এই যে এখন পুজো দেওয়া কমপ্লিট। আজকে বোধহয় তিনটে লাড্ডু পেয়েছে, আর মনে হয় আরেকটা পাইনি, ওই জন্য আর একটা মিষ্টি নিয়ে এসছে সাথে। তাই যে অনেক দিন পর আমি নিজের হাতে ঠাকুরের আসন পরিষ্কার টরিষ্কার করে সব পুজো দিলাম। এ কদিন ওর বাবা পুজো দিচ্ছিল তো, মানে মুছে টোছে নি, ঠাকুর টাকুর মুছতো না, কেমন একটা ধুলো ধুলো পড়ে গেছিলো। আজকে এমনিতেও বৃহস্পতিবার সমস্ত কিছু চেঞ্জ করেছি, ঠাকুরের আসনের কাপড় টাপড় যা থাকে সমস্ত চেঞ্জ করে তারপরে আমি পুজো দিই। ভালো লাগছে দেখতে বেশ। পুজো দেওয়া হয়ে গেল, এখন যাবো চুল আঁচড়াবো। বাইরে মেঘলা, মানে বাইরে সেই এখন দুটো বেজে গেছে তো, রোদ চলে গেছে, রোদ আর নেই। তাও বাইরে গিয়ে চুলটা আঁচড়াবো, এত পরিমাণে চুল ওঠে এখন আমার, বাইরে গিয়ে চুল আঁচড়ে আসি। এডিট করবো ভেবেছিলাম যে এডিট টেডিট করে তারপর হচ্ছে খাবো, তা এখনই তো দুটো বেজেই গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে দেয়নি, তারপর এডিট করতে বসবো। তিনটে বাজলেও কি চারটে বাজলেও ব্লগ দিয়ে দেবো, অসুবিধা নেই। ব্যাস এখন আমার খাওয়া দাওয়া এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। চুলটাও আঁচড়ে নিলাম বাইরের থেকে গিয়ে, চুল ছাড়িয়ে নিলাম, এখন এডিটে বসবো। দেরি হয়ে যাবে আজকে ভিডিও দিতে দিতে, অনেক দেরি হবে। চলো আবার সন্ধেবেলা দেখে আসছি। গুড ইভিনিং। এই যে সন্ধ্যের চা নিয়ে বসে পড়েছি আমি। বাবাই আজকে চা খাবে না, কারণ ও খেলো ঘুগনি। এই যে আমার জন্য নিয়ে এসছে, তা আমারটা রেখে দিলাম। এখন তো চা খাবো, জানি না ওই ঘরে খাটের তলায় মনে হয়। গরম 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 চা খেয়ে নিই। আজকে আদা দিতে ভুলে গেলাম চায়ে। কি যে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে কেন? আরে আরো শ্যাম্পু করে স্নান করেছি, আরো শ্যাম্পু করে স্নান করেছি, ওই জন্য আরো বেশি ঠান্ডা লাগছে। গলা খুসখুস করছে, ঠান্ডা লাগছে, শুলে কাশি আসছে।
আমি ভাবছি একটু ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে না রক্তটা টেস্ট করাবো, তাহলে হয়তো হয় এরকম হয় হিমোগ্লোবিন কমে গেলে, থাইরয়েড হলে নাকি এত ঠান্ডা ঠান্ডা লাগে, চুল ওঠার প্রবলেম হয়। দেখি বাবার পরীক্ষাটা শেষ হলে ডাক্তার দেখাবো।
তো গুড মর্নিং এভরিওয়ান, আজ এখন সকালবেলা, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, এখন ঘুম থেকে উঠে আসলাম আর ভিডিও এখানে শেষ করছি। এখন যাব, সমস্ত কাজ পড়ে রয়েছে আমার, এখনও চা খাওয়াও হয়নি সকালে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকে এখানেই শেষ করলাম, টাটা।